মানুষ ঠকে মেয়ে মানুষ আর বেশি ঠকে যে একটা ছেলে একটা মেয়ের সাথে রিলেশন কইরা চারটা পাঁচটা মেয়ের সাথে কথা বলবো কিন্তু ছেলে আমি ছেলে মানুষ আমি ফার্স্ট রিলেশন করছি তারপরও একটা মেয়ে আমার ভালোবাসতে আসবো কিন্তু একটা মেয়ে যখন একটা রিলেশন করে ছেলে যাই না বুঝা ওই মেয়ের সে জীবনও গ্রহণ করবো না আমি মানুষের জীবন হচ্ছে আপনার জীবন আমরা ছেলেরা রিলেশন করি আমার রিলেশনের মধ্যে যদি কষ্ট পাই বা মেয়ে যদি আমাদেরকে সাইডা চলে যায় আমরা কষ্ট পাই ঠিক শুধু যে মেয়েরা ছেলেদেরকে ঠকায় এমনটা কিন্তু না অনেক মেয়ে আছে যারা আপনার ছেলের কাছ থেকে ঠকে অনেক মেয়ে আছে যারা ছেলের কাছ থেকে ধোঁকা খায় কিন্তু একটা মেয়ে যখন কষ্ট পায় কোনো ছেলের কাছ থেকে সে মনটা ধোঁকা খায় তখন ওই মেয়ে মানুষটা এই কষ্টের ব্যাপারটা কারোর সাথে শেয়ার করতে পারে আমরা ছেলেরা দশটা রিলেশন করলো আমাদের কোনো তেমন কোনো সমস্যা নাই আমাদের তেমন কোনো বদনাম হয় না হয়তো আমরা কিছুদিন কষ্ট পাই তারপর ঠিক হয়ে যাই কিন্তু যখন একটা মেয়ে একটা রিলেশন করে যখন ওই রিলেশনটা ব্রেকআপ হয় তখন ওই মেয়ের লাইফটা একবারে শেষ হওয়ার পথে প্রায় বরবাদ কারণ আমি ছেলে মানুষ আমি রিলেশন তারপরও একটা মেয়ে আসবো কিন্তু একটা মেয়ে যখন একটা রিলেশন বা দুটা রিলেশন করে তখন কোন ছেলে না বুঝিয়া ওই মেয়ের সে জীবন গ্রহণ করবো সে প্রথম অবস্থা তার সাথে রিলেশন করছে কিন্তু যখন এক মাস দেড় মাস পরে দুই মাস পরে জানতে পারছে যে ওই আগে আগে রিলেশন করছে বা তার একটা পাস্ট আছে তখন ওই ছেলেটা তার জীবনও তার আগের মতো ভালোবাসতো না সেই কাছ থেকে চলে আসছে বেশিরভাগ মেয়ে আপনার ছেলের কাছ থেকে আপনার সব ছেলে তো আর না আমাদের সমাজের সমাজের মধ্যে মধ্যে আমাদের অনেক ছেলে খারাপ আছে প্রথমত মেয়েদের মেয়েদের সাথে কথা বলবো আমি একটা কথাই বলি যে মেয়েদের জীবন হচ্ছে কাটার জীবন আপনি আমি ছেলে মানুষ আমি চাইলে যেভাবে আমার জীবনটাকে পরিচালনা করতে পারবো কিন্তু একটা মেয়ে মানুষের জীবন যেভাবে চাইলে সে পরিচালনা করতে পারবে না প্রয়োজন আমি ছেলে মানুষ আমি বাজারে যেতেছি কোনো সমস্যা না কেউ আমার কিছু বলতো কিন্তু একটা মেয়ে মানুষ এটা পারবে না আপনি ফ্যামিলি না আপনি ওই ছেলেটা কিরকম ওই ছেলেটা কিনে আপনি তো তার ভিতরে দেখতেছেন দিন শেষে আপনি তার কাছে ঢুকতেছেন কষ্ট পাইতেছেন আমরা কষ্ট পাইলে কষ্ট প্রকাশ করতে পারি কষ্ট প্রকাশ করলে কষ্ট কম এটা সত্য তবে আপনি মেয়ে মানুষ আপনি আপনার কষ্টগুলা আমাদের ছেলেদের মতো কষ্টগুলো প্রকাশ করতে পারবেন না যদি আপনি একটা কষ্ট প্রকাশ করতে চান সেটা আপনার ফিউচারে

আমি যাই না বুঝে কে তার সাথে যাবো আমি ভাত দেশের তার কাছ থেকে চলে আসতে হয় আমার আমার জানার মতো আমি দেখছি যে একটা ছেলে একটা মেয়ের সাথে রিলেশন কইরা আর চারটা পাশের মেয়ের সাথে কথা বলে তারও কিন্তু ছেলে শুধু ছেলেরা ভালো তা না যে মেয়েগুলা আপনার মন থেকে ভালোবাসতে চাই ওই মেয়েগুলো সবার প্রথমে ঠকে সব মেয়ে তো আর খারাপ উদ্দেশ্য নিয়ে রিলেশনে আসে না অনেক মেয়ে আছে যারা মন থেকে চায় যে একটা মানুষের ভালোবাসবো একটা মানুষের তার সারা জীবন তার কইরা নিব কিন্তু মেয়েরা ঠকে মেয়েরা অনেক কঠিনভাবে ঠকে মেয়েরা আমাদের ফ্যামিলিতে সবার বোন আছে তো যাক আমি সেই কথা দেখে বলি যে মেয়ে মানুষ ঠকে মেয়ে মানুষ আর বেশি ঠকে ছেলেদের থেকে বেশি মেয়ে মানুষ ঠকে আমি আপনাদের একটা কথাই বলবো যে রিলেশন এমনিতে ভালো না আপনারা মেয়ে মানুষ আপনাদের কপালে যে মানুষটা আছে ইনশাল্লাহ সেই মানুষটা আপনার আজ কেন ঠিক টাইমে হইলেও আপনাদের সময় যখন হবে আপনারা ঠিক ওই মেয়ে মানুষটাকে পাবেন বা ওই ছেলে মানুষটাকে বা আপনার জীবন সঙ্গীটা আপনি খুঁজে পাবেন তবে তার জন্য আপনার অন্তত কিছুদিন ধৈর্য ধরতে হবে আপনি ধৈর্য ধরে আলোর উপরে ইনশাল্লাহ সবকিছু জীবনটা হচ্ছে ছোট একটা জীবন এই জীবনে দুঃখ কষ্ট নিয়ে জীবন আপনার একটা ভুল ডিসিশন আপনার জীবনে একবার শেষ করে দিন আমি চাই প্রত্যেকটা আমার প্রত্যেকটা ভুল ভালো থাকুক এই আশা করি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম